আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মধ্যে অনেকেই জানেন আমার একটি অনলাইন খাবারের পেজ আছে। তো আমি প্রতিনিয়তই খাবার ডেলিভারি করে থাকি। তো একভাবেই আমার রেগুলার কাস্টমার এভাবেই কয়েকজন মেহমান আসবে, তার জন্য কিছু খাবার অর্ডার করেছিল, সেই খাবারের জন্যই আমার আজকের এই আয়োজন। যাই হোক, মাংসগুলোকে ধুয়ে নিচ্ছি। গরুর মাংসটাকে ধুয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার একটি ঝুড়িতে রেখে দিব পানি ঝরে যাওয়ার জন্য। তো এই পর্যায়ে চিকেনগুলোকে আমি ধুয়ে নেব। আগে ভালো মতো বেছে নিয়ে টুকরো করে নিয়েছি। এবার ধুয়ে আরেকটা ঝুড়িতে রেখে দেব পানিটা ঝরে যাওয়ার জন্য। আপনাদের মধ্যে যদি কারো এরকম খাবারের দরকার হয় বা ব্যাচেলর ভাইয়েরা আছেন বা স্টুডেন্ট বোনরা আছেন, তো দরকার লাগলে আমাকে ইনবক্সে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতেও ফোন করে অর্ডার করতে পারেন। চিকেনটাও ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কয়েকটা মরিচ ব্লেন্ড করে নিব। ঘরে থাকা মরিচের গুঁড়াটা একটু ড্যাম হয়ে গেছে। তো চিকেনের জন্য আমি দুটি টমেটো কিউব করে কেটে নিয়েছি। তো কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, গরম মশলা দিয়ে টমেটো টুকরাগুলো দিয়ে আদা রসুন বাটা এবং মরিচ বাটা দিয়ে দিলাম 1 চা চামচ। এই মরিচ বাটাটা খুবই ঝাল, এই জন্য আমি 1 চা চামচই দিয়েছি। লাগলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। এ পর্যায়ে দিয়ে দিলাম রসুন বাটা। চিকেন কষার মশলাগুলোকে যতটা পরিমাণে কষানো যায় চিকেনের টেস্টও ততটাই ভালো আসে। তো সব ধরনের মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এই চিকেন কষাতে কোনো প্রকার পানি ব্যবহার করব না। চিকেনের গায়ে যে পানি আছে ওই পানিটা দিয়ে চিকেনটা রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম জিরা গুঁড়া। সবগুলোকে দিয়ে একসাথে ভালো মতো কষিয়ে 15 মিনিটের মতো রান্না করে নেব। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দিলে একটা হয় কি, টেস্টও ভালো আসে, আবার মাংসটাকে যতই সিদ্ধ করেন টুকরাগুলো আলাদা হবে না, টুকরাগুলো একদম গোটা গোটা থেকে যাবে। এই চিকেন কষাটা দিয়ে গরম ভাত, পোলাও বা রুটি, পরোটা সব কিছু দিয়েই খুবই মজা করে খাওয়া যায়। তো চিকেন কষাটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। রুটি, পরোটা, নান দিয়ে খুবই মজা লাগে। তো এ পর্যায়ে আমি গরুর মাংসটাকে চুলায় বসিয়ে দিলাম। তো হাঁড়িতে 1 কাপ পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো তেল, এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে আদা রসুন বাটাটাকেও দিয়ে দিচ্ছি। এলাচিটাকে অবশ্যই থেতো করে দিতে হবে। এলাচি প্রচুর পরিমাণে দাম, একটু থেতো করে দিলে 4টার জায়গায় 2টা দিলেই হয়, 8টার জায়গায় 4টা দিলেই হয়ে যায়। থেতো করে দিলেই ভালো হয়। তো তাতে আমি 2 টেবিল চামচ মরিচ বাটা দিয়েছি।
মরিচের গুঁড়াটা খুবই ঝাল, এতটুকু দিলেই হয়ে যাবে, যেহেতু আমার মাংসের পরিমাণ এখানে 3 কেজির মতো আছে। তো সব ধরনের মশলা দিয়ে ভালো মতো কষিয়ে গরুর মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংস যতটা পরিমাণে কষানো যায় খাবারের টেস্টও ততটাই ভালো আসে। এখানে আমি জয়ফল, জয়ত্রী এবং 7-8টির মতো কালো গোলমরিচ গুঁড়া করে দিয়েছি। জয়ফল, জয়ত্রী এবং কালো গোলমরিচের গুঁড়াটা গরুর মাংসের টেস্ট দ্বিগুণ করে দেয়। আপনারাও চাইবেন এভাবে জয়ফল, জয়ত্রী গুঁড়া করে দিতে। তো এটা রান্না করে এভাবে মশলা দিয়ে রান্না করলে ফ্যামিলির সবাই খুবই পছন্দ করবে। নতুন বন্ধুদের প্রতি আমার বিশেষ অনুরোধ যে আমার ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরাতন বন্ধু যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।